হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াতে খুব খুব ভালো আছি। তো অবশ্যই ক্যাপশন দেখে বুঝে ফেলেছেন কোথায় যাব আমি আজকে। তো এগুলি আমি গত রাতের বেলা গুছগাছ করে রাখছি, যেহেতু ভোরবেলায় প্রোগ্রাম শুরু হয়ে যাবে 9টার দিকে। তো ওর যেহেতু আজকে Orientation programme, তো আমরা রেডি হয়ে নিলাম। এটা বছরের মাঝখানের হওয়াটা হচ্ছে রিজনটা, কারণ স্যার বিভিন্ন জটিলতার কারণে আর কি এটা প্রথম দিয়ে করতে পারেনি। তো একদম এটা তাই Orientation programme-টা মাঝখান দিয়ে হচ্ছে, এটা প্রথমে হওয়ার কথা ছিল। তো আমরা তারপর ইতিমধ্যে চলে যাচ্ছি স্কুলে, যেহেতু অনুষ্ঠান 9টার দিকে শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আমাদের আর্লি চলে যেতে হয়েছিল।
بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة، عاملة ناصبة، تصلى نارا حامية. تسقى
কোনো কাজ আমরা যদি বাস্তবায়ন করি, তাহলে আসলেই সম্ভব। সেটা করে দেখিয়েছে আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা। বিএম জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে ক্ষুদে শিক্ষার্থীরা হচ্ছে প্রি-প্লে শিক্ষার্থীরা, যাদের বয়স 3 অথবা 3.5 বছর থেকে শুরু। তো সেই দিক থেকে
তারপর এখানে একটা বাচ্চাদের ছড়ার একটা প্রতিযোগিতা ছিল। তো প্রতিযোগিতা বলতে সবাই ছড়াতে অ্যাটেন্ড করেছিল, যে যা পেরেছিল আর কি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, দরজা তো কন্যা কথা বউ।
জোরে করতালি।
আমি একটি ছড়া বলবো। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
আমার নাম হচ্ছে অরিন্দম। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম হচ্ছে সিংহ মামা। সিংহ মামা মাংস খাবা, রাজহংস দেব তোমার, সিংহ ভুলে যাও।
সবাই একটু হাত।
আমার নাম মালিক জান্নাত। আমি এখন একটি ছড়া বলবো। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
জোরে করতালি হবে অরিন্দমের ওয়ালি।
আমার নাম সালমান সাকিব। আমার স্কুলের নাম বিএম জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়। আমি পড়ি তৃতীয় শ্রেণীতে। ছড়া বলবো। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, তবে খোকন ঘরে আয়, ছোট্ট খাবার খাবে তাই।
এইদিকে ওদের প্রধান শিক্ষক যিনি মামুন স্যার, উনি নিজের হাতে সবাই বাচ্চাদেরকে মানে ওরা ছড়া বলাতে সবাইদেরকে এখানে চকলেট দিচ্ছিল, কারণ ওরা বাচ্চা মানুষ যেহেতু অনেকটা প্রোগ্রামই ওরা পার করে ফেলেছে, গিফটের আশায় আছে, তো ওদেরকে অ্যাট ফার্স্ট আগে স্যার চকলেট দিয়েছিল। ওরা যেহেতু অনেকটা প্রোগ্রামই করে ফেলেছে, তো এখন যেহেতু ওরা বোরিং হয়ে যাবে বাচ্চাদের আরও উৎসাহিত করার জন্য স্যার সবাইকে চকলেট দিচ্ছিল। তো তারপর এখানে স্যার ওদেরকে নিয়ে কিছু ফটো সেশন করে নিবে স্কুলের জন্য। আমাদের সবার বাচ্চা কিন্তু একরকম হয় না। কিছু বাচ্চা হয় যে স্কুলে এমনিতেই বসতে চায়, আবার কিছু বাচ্চারা স্কুলে বসতে চায় না, অনেক কষ্ট হয় গার্ডিয়ানদের। তো এরকমই দুই তিনজন গার্ডিয়ান খুব স্ট্রাগল করেছিল ওদেরকে নিয়ে প্রি প্লেতে, যারা এখন 5-6 মাসে অনেকটা ইমপ্রুভ করে ফেলেছে। মানে আসা যাওয়া আফটার বিফোর তাদের এখন আকাশ পাতাল হয়ে গিয়েছে অনেকটা বলতে গেলেই। তো এখন এখানে আমাদের অনেক ভাবি আছে যে যেখানে মায়েদের গল্প বলছিল কিভাবে ছেলেকে কি করেছে, স্ট্রাগল করে ক্লাসে বসিয়েছে, অনেক কষ্ট করেছে। তো এখানে আমাদের দুই ভাবি নাম দিয়েছিল, তারা তাদের মায়েদের গল্প বলছিল। তো এদিকে আমি সালমানের জন্য যেহেতু আমার কোনো কষ্ট করতে হয়নি, তার জন্য আমি একটু স্কিপ করেছিলাম, আমার এখানে নাম দিতে হয়নি। তো এখানে ভাবিদের গল্পই শুনছিলাম।
ভালো মানুষ। তিনি 2020 সালে বিদ্যালয়টি চালু করেছিলেন। তখন আমি আমার মেয়েকে ক্লাস ওয়ানে ভর্তি করি। ওই সময় মহামারী করোনা চলছিল, সারা বিশ্বে যখন লকডাউন চলছিল, তখন বিএম জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় বাচ্চাদের বিভিন্নভাবে লেখাপড়া চালিয়ে নিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম উপস্থিত সকলকে। আমার মেয়ে বিএম জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ে প্রিপ্লেতে পড়ে। আমি প্রথমত ধন্যবাদ জানাই এই স্কুলের প্রধান শিক্ষক আল মামুন স্যারকে, যে তিনি বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে এই প্রিপ্লে ক্লাস করার পরিকল্পনা করেছেন। সেই সাথে বাচ্চাদের যেন পড়াশোনা যেতে না হয় সেই দিক বিবেচনা করে অনলাইন প্রেজেন্টেশন, আউটডোর অ্যাক্টিভিটিস ও বাচ্চাদেরকে উৎসাহিত রাখার জন্য বিভিন্ন সময়ে গিফটের ব্যবস্থা রেখেছেন। ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকাকে, যে তারা আন্তরিকতার সাথে সকল শিক্ষার্থীদের পাঠ্যদান করে যাচ্ছেন। এবার আসি আমার মেয়ের কথা, যার কথা না বললে আমার মেয়ে একজন।
আমার চোখের দেখাতে মানে এই Orientation programme টা ছিল একটু ডিফারেন্ট, কারণ স্যার এখানে মাদেরকে নিয়ে একটা অন্যরকম চিন্তা ভাবনা ছিল। কারণ বাচ্চারা এত কষ্ট করেছে, তারপর মানে ভালো রেজাল্ট করেছে, আসা যাওয়া স্কুলে সব মিলে নাকি একটা মার সার্থকতা, কারণ মা কষ্ট না করলেই বাচ্চারা এতটুকু পর্যন্ত আসতে পারতো না। তারপর বাচ্চাদেরকে নিয়ে হার্ডওয়ার্ক করা, আসা যাওয়া, বসে থাকা বাচ্চাদেরকে নিয়ে, কারণ ওরা তো প্রিপ্লের স্টুডেন্ট, ওদের তো রেখে বাসা যাওয়া যায় না, ওদেরকে প্রতিটা টাইমই মানে সাথে থাকতে হতো আমাদের। তো এই জন্য স্যার একটু আলাদা চিন্তা ভাবনা করে আমাদের মাদের জন্য এখানে স্যার একটু পুরস্কারের ব্যবস্থা করেছে। তো এখানে সালমান সাফিরের এক্সামের যেই মার্কশিটটাও দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা বাচ্চাই খুব ভালো করেছে, ওদের লাইফের যেহেতু এটা প্রথম পরীক্ষা ছিল। তো আলহামদুলিল্লাহ আমার ছেলের আমি মানে আশা করতে পারিনি সালমানের যে প্রথম পরীক্ষাতে মোটামুটি ভালোই করেছে ও। তো এটাই আমার জন্য অনেক পাওয়া। তো এখানে মা ছেলে দুজনেই গিফট পেয়েছিলাম।
তো এই অংশটাই বাচ্চাদের ছিল মূল অংশ, কারণ কেক কাটাকাটি প্রতিটা বাচ্চাই খুব পছন্দ করে। মানে কেক কাটা মানে ওদের বার্থডে, ওরা সবাই তো হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল স্যার যখন কেক কাটছিল। তো প্রতিটা বাচ্চাই বার্থডে সেলিব্রেশন করছিল ওরা ভাবতেছিল। তো এখানে দেখেন স্যারকে রেখে ওরা কিন্তু কেক টেক মানে ক্রিম ট্রিম হাতে নিয়ে খেয়ে ফেলছিল। তো এখানে সবাইকে স্যার নিজের হাতে করে কেক খাইয়ে দিবে। তো এই প্রোগ্রামটা স্যার যেহেতু মানে বছরের প্রথমেই হওয়ার কথা ছিল, তো মানে সেই টাইমে স্যার বিভিন্ন সমস্যার কারণে এটা আমাদের বছরের মাঝখানেই হচ্ছে, যেহেতু প্রথম মূল্যায়ন পরীক্ষার মানে মার্কশিটের দিনই রেখেছিল স্যার, একসাথে দুই অনুষ্ঠান হয়ে গিয়েছে, যেহেতু কোরবানির ঈদ চলে আসছিল। তো স্যার বলেছিল দুইটা দুই দিন করার জন্য, তো আমরা সব গার্জিয়ানরা মিলে একদিনে রেখেছিলাম, কারণ অনেক ভাবিরা অনেক দূরে থাকে, তারা সবাই চলে যাবে ঈদ করার জন্য, অনেকে ট্রেনে টিকিট কেটে ফেলেছে। এই জন্য আমরা সবাই মিলে স্যারকে রিকোয়েস্ট করে একই দিনে অনুষ্ঠানটা কমপ্লিট করতে চেয়েছিলাম। তো এইদিকে এই যে আমার কেক বাবা অলরেডি কেক পেয়ে ফেলেছে। ও তো সালমান সাফির তো কেকের প্রতি অনেক দুর্বল, সে বলতেছে এরকম কেক হইতেই পারে না, স্যার কোথা থেকে আনছে এই সেই। মানে এইখানে এই যে আরেকটা বুড়িও খুব সুন্দর করে কেক খাচ্ছিল মাশাল্লাহ। তো সব বাচ্চারা খুব এনজয় করেছিল ওদের এই অনুষ্ঠানটা। তো স্যারও অনেক অনেক গিফট ওদের দিয়েছে, প্রচুর গিফট দিয়েছে। তো এগুলি বাসায় যেয়ে আমরা আনপ্যাকিং করব। তো এখানে এই যে এই সালমানদের নতুন একটা এসেছে, ফ্রেন্ড এসেছে, ও 5 মাস পরেই জয়েন করেছে, ও এক্সামও দিতে পারেনি। তো আস্তে আস্তে করে স্যারদের স্টুডেন্ট বাড়ছে। তো এখানে আমাদের মতামত নিচ্ছিল, তো এদিকে এক ভাবির আগে নিচ্ছিল, তারপর দেন আমারটা নিয়ে নেবে।
এই গিফটটা ছিল সালমানের এক্সামের মানে ফলাফল ভালো করার জন্য। তো এখানে এটা ওর পরীক্ষার জন্য, আর বাকিগুলি ছিল ওর ওরিয়েন্টেশনে যখন এক্সামের প্রথম মানে বছরের প্রথম ছিল, তো এগুলি তখনই পাওয়ার কথা ছিল। তো সেগুলি সব মিলে আজকে একসাথে দিয়ে দিয়েছে। তা আর এই মগটাতে ওর একটা ফটো ছিল, তো ও তো খুব এক্সাইটেড যে এটা দিয়ে ও পানি খাবে, এটা দিয়ে ও চা খাবে, এটা দিয়ে ও শরবত খাবে, সব কিছু বলতেছিল আম্মু এটার মধ্যে সব দিবা এখন থেকে, আর কোনো গ্লাস করে চলবে না। তো যাক, সালমানের এটা দেখেও আমার কাছে খুব ভালো লাগছিল। এখানে ওর নাম লেখা আছে, তারপর প্রিপ্লে 2024 সাল, সব মিলিয়ে এটা খুব ভালো লেগেছিল। তো বলতেছিল এটা দিয়ে ও সব চলবে, বেড়াইতে গেলেও নাকি সাথে করে নিয়ে যাবে। তো এইটা ছিল একদম ডিফারেন্ট একটা জিনিস। তো আমার কাছে খুব ভালো লেগেছিল স্যার আমাদের জন্য এরকম সুন্দর একটা মানে তৈরি করার জন্য গিফট। তো এটা আমি রেখে দিব, সারা জীবন স্মৃতি থাকবে। মানে ছেলের প্রথম পরীক্ষাতে মানে এত হার্ডওয়ার্ক করাতে স্যার এটা দিয়েছিল, সব মারাই পেয়েছে। তো এখানে কিছু বক্স ছিল, রং পেন্সিল ছিল, তারপর কাটার ছিল, মোটামুটি ভালো গিফটই ছিল, একটা মামপট ছিল। তো এভরিথিং সব গিফটই স্যারের খুব ভালো ছিল। তো আমি দেখলাম ওদের প্রধান শিক্ষক যিনি, ওনার অনেক ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তা ভাবনা সব কিছু। তো ইনশাআল্লাহ ওদের স্কুলটা আস্তে আস্তে অনেক এগিয়ে যাবে, কারণ প্রি প্লে যেটা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের জালকুড়িতে প্রথম উনি ওনার স্কুলে উদ্বোধন করেন, আর কোনো স্কুলে নেই যে প্রি প্লে, প্লে থেকেই আমরা সচরাচর দেখি শুরু করে। তো প্রি প্লের ইটা উনি প্রথম স্কুলে শুরু করেছিল।
তো তারপর সালমান একটা একটা করে গিফট বের করছে, ওর তো খুব আনন্দ পাচ্ছিল। আসলে ওর জন্য এটা ছিল লাইফের প্রথম এক্সামের গিফট, সে খুব এক্সাইটেড ছিল, একটা বের করতেছিল, একটা আনন্দ পাচ্ছিল। তো এখানে এই মামপটটা ছিল, কালারটা আমার কাছে খুব হ্যাপি লেগেছে, খুব ভালো সুন্দর কালারটা, সালমানের খুব পছন্দ হয়েছিল। তো এখানে আমরা মা ছেলের গিফট সব গিফট মিলে একসাথে খুললাম। তো ব্লগটা অনেকটাই মোটামুটি বড় হয়ে গিয়েছে, কারণ রেখেছিলাম ছোট ছোট করে চেয়েছিলাম রাখতে, কারণ ওর সব ফ্রেন্ডরা যেহেতু একটা ওরিয়েন্টেশনের ব্লগ আমার কাছেই ছিল, তো সবাইকে রাখার চেষ্টা করেছিলাম যেতটুকু পেরেছি আর কি। তো এখানে আমি সবগুলি ওর স্কুলের গিফটগুলি সব একসাথে করছি। তো যেহেতু ব্লগটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো আজকের মতো আর বেশি নয়, এখানেই শেষ। তো যদি মানে আমার ছেলের এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে, আমার সব কিছু সুন্দর আয়োজনটা ভালো লেগে থাকে আমাদের, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। আবার অন্য একটা ব্লগে দেখা হবে, বাই, টাটা।